চলে গিয়েছিলাম রাজাবাবুর চায়ের রাজ্যে, কিন্তু চা খাইলাম, অবশেষে রাজ্য পাইলাম না। আসসালামু আলাইকুম viewers, welcome to my page Happy Potatoes with RM। আপনার অনুভূতিটা কেমন লাগবে যখন সোনার কেতলি থেকে আপনাকে চা ঢেলে দেওয়া হবে? এইরকম একটা ফিলিংস নিতে চলে আসতে হবে রাজাবাবুর চায়ের রাজ্যে। আজকে আমিও চলে গিয়েছিলাম মিরপুর 2 নাম্বারে বিখ্যাত রাজাবাবুর চায়ের দোকানে। এই রাজাবাবুর গল্প বললে একদমই শেষ হবে না। বেচারা মামা জীবনে না কতই না কষ্ট করলো। ৬,০০০ টাকার বেতনের জন্য কত জায়গায় না তাকে দৌড়ানি দিতে হয়েছে, কিন্তু কোনো এক কারণে তিনি তার চাকরি ছেড়ে তার হাতের কেরামতি দিয়ে খুলল এক চায়ের দোকান। নাম দিল বিখ্যাত রাজা মামার চা। চায়ের সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য নিয়ে আসলো রাজকীয় তৈজসপত্র। এই ধরনের পেয়ালাতে নাকি রাজা বাদশাহীরা খায়। এ তো এক বাদশাহী কাণ্ড। ১২ রকমের চায়ের সমাহারের মাঝে সবচাইতে মজাদার রাজা স্পেশাল চা। আমি আর দেরি না করে আপনাদের দুলাভাইকে বললাম, একটা স্পেশাল রাজা চা অর্ডার করো। যেই কথা সেই কাজ। আমি এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম চাটা কিভাবে বানানো হচ্ছে। এখানে ভালোভাবে কাপগুলো ধুয়ে দেন এখানে স্পেশাল একটা পাউডার দিল। তারপর দেখছিলাম এটা কিন্তু একটা বাদাম ছিল, বিভিন্ন রকম বাদাম। আর এটা কিন্তু টোটালি একটা দুধ ছিল, কোনো রকম মিক্সড করা পানি ছিল না। আমার কাছে খুবই অবাক লাগছিল যে মাটির একটা পেয়ালাতে ওরা হচ্ছে এখানে ব্লেন্ড করছিল। আমরা যখন বাসায় ক্যাপুচিনো বা কফি বানাই তখন কিন্তু নর্মালি কোনো শক্ত বাটি বা পাত্রে কিন্তু এভাবে মেশিন দিয়ে হচ্ছে ব্লেন্ড করে নেই। ভাবছিলাম মাটির পাত্রে ভেঙে যাবে কিনা। কথা বলতে বলতে হঠাৎ করে দেখলাম আমার কিন্তু রাজার স্পেশাল চাটা রেডি হয়ে গিয়েছে। দেখলাম চাটা কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, উপরে কিন্তু এগুলো নাটস ছিল, আমার কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল। আরও একটা জিনিস খুব ভালো লাগছিল, সেটা হচ্ছে আপনারা নিজেরাই দেখেন টিস্যু দিয়ে কি সুন্দর রাজকীয়ভাবে চাটা সার্ভ করছিল। আমার কাছে টিস্যু পেপারে মোড়ানো এই বিষয়টা মনে হয়েছে এর একটা নাম দেওয়া যায়। তারপর আমি আপনাদের দুলাভাইয়ের সাথে চিন্তা করে এর নাম দিয়েছিলাম চা সুন্দরী। আপনাদের দুলাভাই তো আমার কথা শুনে বেশ হাসছিল, বলছিল চা সুন্দরী কি আবার নাম হয় কিনা। আমি বললাম যে চলো রাজা মামার সবচেয়ে স্পেশাল চা সুন্দরী চাটা টেস্ট করে দেখি কেমন মজা। Let's enjoy with my love. চাটা বেশ এনজয় করেছি আপনাদের দুলাভাইকে নিয়ে, কারণ এই একটা মাত্র মানুষ যদি আমার পাশে থাকে, আমি আমার জীবনের সবচাইতে খারাপ মুহূর্তটাকেও খুবই এনজয় করি, আলহামদুলিল্লাহ। আমার চা খেয়ে এত বেশি ভালো লেগেছে, আমি আপনাদের দুলাভাইকে বললাম আমি আরও এক কাপ খাবো। তারপর আপনাদের দুলাভাই আমাকে বলল, তোমার যত ইচ্ছা ততই খাও, আমি কেবল এক কাপই খেয়েছি। এতক্ষণ যাকে নিয়ে এত কিছু বলা আর কেউ না, ইনি হচ্ছেন আমাদের রাজা মামা। আর আমি কিন্তু আপনাদের সাথে একটু মজা করে বলেছিলাম এই চকচকে জিনিসগুলো পিতল বা কাঁসার ছিল। নেক্সট ব্লগের জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।